শুনানি শেষে বিজ্ঞ আদালত মানহানির অভিযোগে দণ্ডবিধির পাঁচশো ধারায় আসামির বিরুদ্ধে চার্জ গঠন করেছেন। এর মাধ্যমে এই মামলায় আনুষ্ঠানিকভাবে তার বিচার শুরু হলো।
তাপোসী তাবাসসুম উর্মি ভার্সেস আদালত, মানহানির মামলা উন্মোচন, আবারও শিরোনামে তাপোসী তাবাসসুম উর্মি। শুনুন, তার বিরুদ্ধে মানহানির মামলার জটিলতা এক নতুন পর্যায়ে প্রবেশ করেছে। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে শ্বাসরুদ্ধকর মুহূর্ত। বিচার শুরু হয়ে গেছে। আদালত তাপসী উর্মির বিরুদ্ধে অভিযোগ গঠন করে দিয়েছেন। আর তার এই কড়া সিদ্ধান্ত আদালতের ইতিহাসে আলোড়ন সৃষ্টি করেছে। মঙ্গলবার চার ফেব্রুয়ারি আদালত তার আবেদনকে একেবারে নাকচ করে দিয়ে জানিয়ে দেয়, নতুন অভিযোগ, নতুন যুদ্ধ। তাপোসী তাবাসসুম উর্মি আদালতে জামিনে হাজির হন, কিন্তু তার আইনজীবী পি এম মাহাদি হাসান তখন বলেন, এই মামলার কিছুই সত্য নয়, সবই মিথ্যা, তাপসী উর্মি নির্দোষ। তার দাবি, ফেসবুকে পোস্ট করা তার বক্তব্যে কোনোভাবেই বাদী বা অভিযোগকারীর সাথে সম্পর্কিত কিছু ছিল না। তিনি কেবল তার ব্যক্তিগত অভিমত ব্যক্ত করেছেন। অবিশ্বাস্যভাবে বাদীপক্ষের আইনজীবী তখন জানান, আসামি ইচ্ছাকৃতভাবে ছাত্র আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতেই সেই মানহানিকর পোস্ট দিয়েছেন, যা জনগণের অনুভূতিতে আঘাত করেছে। এদিকে মামলার বাদী অভিযোগ করেছিলেন, তাপসী উর্মির পোস্টের কারণে ছাত্র আন্দোলনকে কলঙ্কিত করা হয়েছে, যেখানে বাদী নিজেই একসময় আন্দোলনে অংশ নিতেন এবং এগারো দিন জেলে থেকেছেন। বিস্ময়করভাবে আদালত অব্যাহতির আবেদন নামঞ্জুর করে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছান। বিচার শুরু হয়ে গেল। আর এই মামলা নিয়ে উত্তেজনা যেন থামছেই না। গত ছাব্বিশে জানুয়ারি তাপোসী তাবাসসুম উর্মি আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিন আবেদন করেন। তার আইনজীবী সেই সময় শুনানি পিছিয়ে দেওয়ার জন্য আদালতে আবেদন করেন, কিন্তু আদালত সেই আবেদন মঞ্জুর করে নতুন তারিখ নির্ধারণ করে দেন, চার ফেব্রুয়ারি। সেদিন জামিন মঞ্জুর হয় এবং তার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হয়। এদিকে গণঅধিকার পরিষদের সদস্য আবু হানিফ দুই হাজার চব্বিশ সালের আট অক্টোবর ঢাকার আদালতে মানহানির মামলা দায়ের করেন। তবে তার বিরুদ্ধে অভিযোগ ছিল, পাঁচ অক্টোবর তাপোসী তাবাসসুম ফেসবুকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আবু সাইদকে নিয়ে অত্যন্ত বিরূপ মন্তব্য করেছিলেন। এটা ছিল গত বছরের চৌদ্দ অক্টোবরের ব্যাপার, যখন সরকার তাকে দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছিল। তখন থেকেই শুরু হয়েছে এক উত্তেজনাপূর্ণ যুদ্ধ, যা এখন আদালতের কাঠগড়ায়।